শিক্ষাগত যোগ্যতা কতটুকু লেখাপড়া কতটুকু করছেন এসএসসি এসএসসি পর্যন্ত লেখাপড়া করছেন ও আচ্ছা তা আর আপনার লেখাপড়া করার ইচ্ছা ছিল না সামর্থ্য ইচ্ছা ছিল না ইচ্ছা ছিল যদি অনেক প্রবাসী ভাই আমাদেরকে লগ দিয়ে থাকে যে বিশেষ করবে আপনি লেখাপড়া করাবে আপনি কি সেজন্য লেখাপড়া করায় আপনি কি লেখাপড়া করবেন হ্যাঁ করব ও করবেন না তো আপনার কি ফোন আছে নাই ফোন নেই সত্যি ফোন নেই সত্যি ফোন নেই এই যুগে তো কেউ বিশ্বাস করতে চায় না যে কারো ফোন নেই যাই ভিক্ষা করে খায় তারও তো একটা বাটন ফোন হলে নিজেই চলতে পারি না ফোন কোথায় পাবো আচ্ছা ঠিক আছে করোনার কাপড় চুরি নাই আপনার যে যে গায়ের ওন্নাটা নিছেন বা ড্রেসটা পরে আসছেন এটা কার অন্য একটা কাপড় অন্য একজন আপুর থেকে নিয়ে আসছেন না ও আচ্ছা আসলে দেখেন মেয়েটা আসলে অনেক গরিব মানে বাবা মাকে উনি ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছে তাদের কাছে তো আপনি কি দর্জির কাজ বা কোনো কাজ করেন হ্যাঁ দর্জির কাজ করি মাইসে টেলারে কাজ করি ও অন্যের জন্য কাজ করেন আপনার মেশিন নেই না মেশিন নেই ও আচ্ছা তো এখন অনেক প্রবাসী ভাই আমাদের লগ দিয়ে থাকে একটা বউ আছে তার বা ওয়াইফ আছে বা আপনার একটা বাচ্চা আছে তারপরে আর একটা বিয়ে করতে চাচ্ছে আপনি কি এমন ছেলে হলে বিয়ে সাথে করবেন হ্যাঁ করব কিন্তু সমস্যা নাই কিন্তু ভালো মনের মানুষের দরকার জি বুঝতে পারছি তো ধরেন আপনার কেমন বয়স হলে আপনার চলে সমস্যা নাই যেরকম বয়স হোক মানে মানুষটা ভালো হতে হবে না মানুষটা ভালো হতে হবে আর মানুষের মনটা যেন ভালো হয় ভালো হয় আপনাকে যেন ঠিকমতো খেয়াল নেয় এটাই নাকি এটাই ও আচ্ছা তো দর্শক আসলে কারো জীবন কাহিনী শেষ করা যায় না তা আসলে আসলে আপনার ফোন ফোন নেই নেই ও আচ্ছা ঠিক আছে আপনারা শুনতে পারলেন মেয়েটার আসলে কোনো ফোন নেই তো আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য থাকবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এইগুলো শেষ করছি আল্লাহ